হ্যাপি নিউ ইয়ার। কেমন আছেন সবাই? Moni-s lifestyle-এ সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে, ওই ঘুরতে যাওয়া। তো এবারের গন্তব্য ছিল আমাদের সুন্দরবন। এই সকাল সকাল ট্রেন ধরে পৌঁছে গেলাম হাসনাবাদ। আমাদের বারাসাত থেকে 7:52 ট্রেন ছিল। তো এই যে হাসনাবাদ পৌঁছে ওখান থেকে অটো ভাড়া করে আমরা যাই লেবুখালী এবং লেবুখালীতে টিফিন করার পর লেবুখালী খেয়াঘাট থেকে নৌকায় করে আমরা যাই দুলদুলি। তো এইভাবেই শুরু হলো আমাদের যাত্রা।
আগামীকাল শনিবার সকাল 9টা থেকে রুষা মেডিকেল হলে, রুষা মেডিকেল হল, হাসনাবাদ সরকার হাটের কাছে। যারা
শামশেরগড় ওই বাসটা উদ্বোধন হয়েছে।
আমরা গেছিলাম এই ঘাটের থেকে উঠেছিলাম, এই ঘাটের থেকে।
ওই ঘাট থেকেই আমরা গেছিলাম। ওটা টাকাই লাভ।
এই সবার পায়ে দড়ি বাঁধা কেন? ও।
তো এই যে এখানে টিফিন করার পর নদীর আশপাশ দিয়ে একটু ঘুরে সামনেই এদের নৌকার যে ফেরিঘাট থাকে সেটা। এবার আস্তে আস্তে আমরা সেখানে পৌঁছে গেলাম। দেখছেন নৌকা কত ভিড়। শুধু দুলদুলির নৌকা না, এখান থেকে অনেক জায়গায় যায়। প্রতিনিয়ত এরা এইভাবেই যাতায়াত করে। যাই হোক, আমাদের নৌকা এবার ছেড়ে দিল, আমাদের দুলদুলি ঘাটে পৌঁছে দেবে। তারপরে ওখান থেকে আবার অটো করে আমাদের যেতে হবে শামশেরনগর।
হেঁটে হেঁটে কেউ যায়?
এর মধ্যে একটি কালিয়াতলা বলে জায়গা আছে, সেই জায়গাতেই আমরা থাকবো। ওখানেই আমাদের হোটেলটা নেওয়া হয়েছিল।
এই যে এসে পৌঁছে গেছি আমাদের হোটেলের সামনে। হোটেলের সামনের পরিবেশটা দেখুন, খুবই সুন্দর। এবং আমরা কিছুক্ষণ এখানে সময় কাটানোর পর আশপাশটা ঘুরেও দেখতে বেরিয়েছিলাম। মাটির বাড়ি, এখানে মূলত রাস্তাটাই এখানকার বাঁধ, বাঁধটাকেই এরা রাস্তা হিসেবে ব্যবহার করে। আর ওই পাশে আমার ফোনে পরিষ্কার হয়তো আসছে না, কিন্তু ওই পাশ দিয়ে যে জঙ্গল দেখছেন ওটাই সুন্দরবনের। ওখানে ডবল তার দিয়ে ঘেরা আছে, কিন্তু তা সত্ত্বেও বাঘেরা সময় সুযোগ বুঝে ঠিক লোকালয়ে ঢুকে পড়ে। এখানকার লোকেরাই সেটা বলল।
আজকের মেনু হচ্ছে, আচ্ছা তাহলে লিস্টটা দেখে বলতে হবে, লিস্টটা কই?
আরে বলেন না একটা, কে কে দেখতে যাচ্ছে, খাবো তো আমরা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভাত আছে, আচ্ছা ভাত আছে, মুসুরির ডাল আছে, পাঁপড় ভাজা, আর সঙ্গে বেগুন দিয়ে একটা নতুন আইটেম, তেল বেগুন বলে সেইটা, ডিমের ঝোল, যেহেতু সময়টা কম রয়েছে ডিমের ঝোল, বাস এইটুকুনি আজকের মেনু।
বাহ, ও
আর বিকালের দিকে মেনুটা বলবো, বিকালের মেনু হচ্ছে আমাদের রাখার চেষ্টা করবো শিক কাবাব থাকবে চিকেনের।
বলে দিন। আচ্ছা,
এই যে জায়গাটা দেখছেন, এই জায়গাটা জিরো পয়েন্ট। জিরো পয়েন্ট মানে বাংলাদেশ আর ভারতের বর্ডার আছে এখানে। তো এর কিছুটা গেলে আমরা ছোটবেলায় পড়েছি বইতে, বিধবা একটা গ্রাম আছে, সেটা এখানেই। এবং
এদিকে কি দেখা যাচ্ছে ভাই?
যা দেখা যায় এখন কপালে যদি যেটা থাকবে সেটা।
ওইদিকে যেতে হবে তো। মদন দাই ভালো বলেছে।
এই যে খাড়িটা, খাড়ির ওপাশে যে জঙ্গল, ওখানে অনেকগুলো হরিণ দেখা গেছিল, কিন্তু আমার ফোন ক্যামেরায় অত পরিষ্কার আসেনি। আর যেখানে সন্ধ্যাও হয়ে গেছিল, বৃষ্টিও পড়ছিল তখন। শ্বাসমূলগুলো দেখছেন কি সুন্দর লাগছে। আর এটা হচ্ছে বনবিবির মন্দির। আমরা শুনেছিলাম, পড়েও ছিলাম যে সুন্দরবনে বনবিবির মন্দির আছে, তো এটা সেটা যেটাকে নতুন করে তৈরি করা হয়েছে।
এখন বাজে 6:30।
ভোর 6:30 বাজে তখন আমরা বেরিয়ে পড়লাম।
আমরা এবার
চারিদিকটা দেখেছেন এখন কুয়াশায় ভর্তি ছিল, খুব সুন্দর লাগছিল। তো আমরা যাচ্ছি আমাদের লঞ্চ এমভি ফিরোজের ওখানে, মানে জেটি ঘাটে সেটা রয়েছে। এই যে এমভি ফিরোজ, এটাই করে আজকে আমাদের সারাদিন ঘোরা নদীপথে। এই যে আমরা যথারীতি উঠেও গেছি, আর তখন নামলো বৃষ্টি।
আমরা এখন আছি এমভি ফিরোজ।
ওয়েদারটা খারাপ ছিল।
এখনকার মতন এইটা দেখছেন, একটু গেলেই তো ঢুকে যাবে। আর বৃষ্টি হলে তো কিছু করার নেই, সব তার ইচ্ছা।
সব ভালো, বৃষ্টিটা আজকেই আসতে হলো।
সজনেখালি, সুবর্ণখালী, পাখিরালয়, মরিচঝাঁপি, পঞ্চমুখী নদী, বাংলাদেশ বর্ডার। এই মধ্যে আমাদের চুক্তি হয়েছিল। পাশাপাশি আরেকটা বলা ছিল জলপথ। যেহেতু জলপথে যাচ্ছি আমরা, কোনো রকম সমস্যা তৈরি হলে মেনে নিতে হবে। সেইটাকে আমরা কিভাবে মানতে বলছি আপনাদেরকে, সম্ভবত এই আজকে যেরকম ইউনিয়নে ঝামেলা করার জন্য সৃষ্টি হয়েছে, সেই সৃষ্টিটার মধ্যে আমরা একটা ফেসে গেছি, দোবাকিটা ফেসে গেছি। দোবাকি পারমিশন আমাদের হয়নি, তার বিনিময়ে আমরা হরিখালি আরো 1.5 গুণ বেশি দূরে যাবো, ঝাড়খালি এক
ইউনিয়ন ভুক্ত শুধু বললে হবে না, তো ওদের ভিতরে বেশি ভিড় করাবে না। 150-র বেশি আমি ভিতরে জঙ্গলে ঢুকতে দেবো না। এবার অনলাইনে তোকে অ্যাপ্লাই করতে হবে, অনলাইনে।
আমাদের ফলো করছে।
হ্যাঁ, এখনো পড়ে চার্জ নেই তোরে। এই তিনটে নিয়ে তিনটে যে পরপর যাচ্ছে।
দাঁড়াও দাঁড়াও করছি। ডাঙায় অনেক আন্দোলন হয়েছে, এইবার আমরা নদী পথে আন্দোলনে যা চলেছি। এই যে আমাদের সাথে আরো দুটো, এই আর একটা, তিনটে লঞ্চ, এগুলো লঞ্চ, লঞ্চ যাচ্ছে।
সব লঞ্চ।
কি কোথায় যাচ্ছি আমরা? এটা মানে এটা কোন গঞ্জে যাচ্ছি?
বিট অফিস
কাস্টম অফিসে যাচ্ছে,
না, কাস্টম অফিস, বন দপ্তরের অফিস।
বন দপ্তরের অফিস, বন দপ্তরের অফিসে যাচ্ছে।
এই যে সেই বন দপ্তরের অফিস, যেখান থেকে পারমিশন করাতে হয়। তো এখানকার নৌকা মালিকদের যে বক্তব্য, যে ওনারা উত্তর 24 পরগনার থেকে পারমিশন কম দিচ্ছে এবং দক্ষিণ 24 পরগনার ওখানকার মানুষদের, মানে ওখানকার নৌকার যারা মালিক তাদের পারমিশন করিয়ে দিচ্ছে বেশি করে।
বেড়া করা।
তো এই নিয়ে ওদের মধ্যে একটা কোনো কিছু হয়েছে, তার জন্য এই অফিসটায় আমাদের আসতে হলো এবং এখান থেকে যথারীতি আবার আমাদের নৌকা ছাড়লো। তো মরিচঝাঁপির ইতিহাস মনে আছে? অনেকেই হয়তো জানবেন, আবার অনেকে হয়তো অজানা। এই জায়গাটা হচ্ছে সেই মরিচঝাঁপির জঙ্গল, যেখানে একটা সময় অনেক মানুষকে গুলি করে হত্যা করা হয়েছিল। এবার এইটা নিয়ে অনেক রাজনৈতিক মতবিরোধ আছে, তাই আর
রাজনৈতিক ইতিহাস আলাদা।
যাবে আবার বরফ করে কিন্তু রিভার শহরে।
এই যে আমাদের ট্যুর গাইড দাদা, ইনি আমাদের বোঝাচ্ছেন সুন্দরবনের আয়তন, এখানে কোন কোন পশু আছে, আরো অনেক কিছু বলছিল।
ঠিক আছে, তাহলে আমরা সুন্দরবন সম্পর্কে আলোচনা করি। প্রথমে জানাই নমস্কার, আমার নাম বিক্রম মণ্ডল, আমার বাড়ি সুন্দরবনে।
যাই হোক, আমি ভিডিও করে আপনাদের সামনে তুলে দিলাম, আপনারা শুনুন।
আমি সুন্দরবন টাইগার রিজার্ভে ইকো গাইডে কাজ করি। ঝিঙাখালি বিট অফিসের সুন্দরবন আগত সমস্ত ভ্রমণ সাথীদের জানাই আমার আন্তরিক ভালোবাসা। করলাম আমাদের বোটটার নাম কি? MV Firozpur. MV ফিরোজপুরে কিন্তু আমরা ফার্স্ট টাইমে কিন্তু ছিলাম কিন্তু রায়মঙ্গল রিভার বা রায়মঙ্গল নদী। এই রায়মঙ্গল নদীর অবদ্বীপে একটা লোকালিটি হিঙ্গলগঞ্জ ব্লকে লাস্ট বসতি হচ্ছে পারগুমটি হেমনগর, আর কিন্তু আমাদের বসতি পড়েনি। এরপর যখন রায়মঙ্গল অতিক্রম করে আমরা এসেছি ঝিলা রিভার। এই ঝিলা নদী যখন আমরা পড়লাম, ঝিলাতে ওপারে জঙ্গল এপারে জঙ্গল, আমাদের কিন্তু কোনো ব্যারিকেড বা জাল দেওয়া নেই। ঝিলা নদীর পরে আমরা নেক্সট স্পটে যাবো কুড়ির ডাবরি বিট অফিস।
যখনই আমরা বুড়ির ডাবরি বিট অফিসে যাব, বুড়ির ডাবরি বিট অফিসের ওয়াচ টাওয়ার থেকে দেখতে পাবো ইন্টারনেট কিন্তু ব্যবহার করা যায় না, যা কিছু আপনার কাগজে ব্যবহার করতে হবে, বাইরে কিছু ফেলবেন না। আর সুন্দরবনের ফার্স্ট যেটাকে আমরা অ্যালাউ করি না, ওই যেটা আপনারা কেউ বসবেন না, ওটা কিন্তু সুন্দর নয়। সুন্দরবনের মাছ ধরা নিষিদ্ধ আছে, অ্যালকোহল নিষিদ্ধ আছে।
সারস মনে হয় ওটা।
হ্যাঁ, আমি চলে যাবো, হেঁটে হেঁটে যাবো। আমার সঙ্গে অবশ্যই গাইড দরকার। যে আমার কুমির, ওটা বাচ্চা কুমির, বাচ্চা কুমির, গুয়ে সাপ ওরকম হয় না।
দেখো তুমি কি দেখছো?
বাঘ দেখতে পাবোই পাবো এবার।
ফটো তুলবো না ভিডিও করবো?
না, সে তেল তোমার দিয়ে দিও। ওটা ফাইন।
ওই যে তোরা নেওয়ার জন্য গেছে,
বড় বাঁদরটা কোথায় গেল?
এই যে আমরা এসেছি বুড়ির ঢিবি ওয়াচ টাওয়ারের এখানে। তো এই যে যাচ্ছি, দুই দিকে তার দিয়ে ঘেরা। তো এখানেও আমরা বাঘের পায়ের ছাপ দেখেছি, কিন্তু বাঘ দেখা সৌভাগ্য হয়নি।
কোথায় বসেছিল?
রাস্তার পাশেও এই যে এই দুই ধার দিয়ে অনেক ছোট ছোট হরিণদের দেখা গেছে।
আমি কোথায় বসছিলাম? সব তো বাড়ির কাছ থেকে
সেগুলো যে ক্যামেরা অন করি তখন তারা পালিয়ে যায়। যাই হোক, এই যে সরু সাঁকোটা বেয়ে আমাদের ভেতরের দিকে যেতে হবে। ওখানে একটা ওয়াচ টাওয়ার আছে, যেখান থেকে আপনার ওই বাংলাদেশের কিছুটা অংশ দেখা যায়, কিছুটা সুন্দরবনের অংশ বাংলাদেশে আছে। তো আমরা সেটাই ওখান থেকে দেখতে পাবো।
এ মদনদা বলছে এখান থেকে হেঁটে হেঁটে যেতে হবে, তাহলে এখান থেকে কি করে?
আছে, আমি ব্যবস্থা করছি, দাঁড়া।
কি দেখবে?
পরে সে জলে হয়তো ইয়ে হয়ে গেছে, ধুয়ে গেছে।
ওই সেই তোমার সেই।
থেকে নেমে যথারীতি আমাদের ফেরার পালা। এই যে আমরা আমাদের লঞ্চে উঠে গেছি।
এইবার ফেরার পালা। এবং যখন আমরা ফিরে আসছি তো ওখানে একটা হাট বসেছিল, গ্রামীণ হাট, খুব ভালো লাগলো। আমি তো ঘুরে ঘুরে দেখেছি আর এই কিছুটা ভিডিও ক্লিপ তুলেও রেখেছিলাম, তাই আপনাদের জন্য সেটা দিয়ে দিলাম, আপনারাও দেখবেন। আর পারলে একবার সুন্দরবন অবশ্যই ঘুরে আসবেন, ভালো লাগবে।
এতে এসেই তো গেল। এইগুলো কি বিক্রি করছেন কাকু?
সন্দেশ, কাঁচা গোল্লা।
দই কত করে? 10 টাকা। মিষ্টি দই?